আসসালামু আলাইকুম viewer, Future Tech B D YouTube channel নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজ ছাব্বিশ জুন, যারা অনার্স ফার্স্ট ইয়ারের ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট আজকে পাবলিশ হয়েছে। দুপুর বারোটার পর থেকে হয়তো অনেকেই চেষ্টা করছেন আসলে রেজাল্ট দেখার জন্য, বাট পারছেন না। যার কারণে আসলে আমাদের দেশে একটা সমস্যা যে যেদিন রেজাল্ট পাবলিশ হয় সেদিনগুলো ওয়েবসাইট বা সার্ভারগুলো অনেক পরিমাণে মানুষ অ্যাক্সেস করার কারণে সেগুলো ডাউন থাকে, বাট আমরা অনেক চেষ্টার পর আসলে এগুলো অ্যাক্সেস করতে পারি না। সো আমি সারাদিন চেষ্টার পর আসলে ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে পেরেছি। সো এখন দেখাবো আপনারা কীভাবে চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ভর্তি পরীক্ষার রেজাল্ট আপনি নিজে দেখতে পারবেন। সো চলে যাবো মূল ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন রয়েছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার করা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। সো চলে যাচ্ছি মূল ভিডিওতে। অনার্স ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখার জন্য সরাসরি চলে আসবেন আপনার ফোনে। ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার দিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে একটা দেখতে পাচ্ছেন app eleven dot N U dot edu dot B D, এই ওয়েবসাইটটিতে সরাসরি চলে আসবেন। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে পিন করা থাকবে, আপনারা চাইলে সেখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। সো এখানে আসার পর সরাসরি আপনারা একটু স্ক্রিনটা জুম করে নেবেন। জুম করার পর আপনারা দেখে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, সরাসরি এই অপশনটাতে চলে আসবেন। আসার পর আপনার অ্যাডমিশন টেস্ট দেওয়ার যে, অর্থাৎ আপনার পরীক্ষা দেওয়ার যে রোলটা রয়েছে সেই রোল নাম্বারটা দিয়ে দেবেন, অ্যাডমিশন টেস্ট রোল নাম্বার। এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিশন টেস্টের যে রোল নাম্বারটা রয়েছে এটা আমি টাইপ করে দিয়ে দিব, four one two six zero three seven. Okay, just এই নাম্বারটা এখানে আমি পেস্ট করে দিলাম। আমার পূর্বে কপি করা ছিল, আপনারা টাইপ করে এখানে আপনারটা দিয়ে দিবেন। দেন এখানে সার্চ অপশানে চাপ দিয়ে দিবেন। এখানে সার্চ অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, এখানে অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাচ্ছেন, অ্যাডমিশন টেস্টের রোল দেখতে পাচ্ছেন এবং অ্যাপ্লিকেশন নেম অর্থাৎ যে পরীক্ষা দিয়েছে তার নাম দেখতে পাচ্ছেন। সো নিচের দিকে রেজাল্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রেজাল্টটা হচ্ছে বাংলা ডিপার্টমেন্টে আপনি চাইলে অনার্সে ভর্তি হতে পারবেন। আপনারটা হয়তো ডিফারেন্ট হতে পারে, আপনি দর্শন বা রাষ্ট্রবিজ্ঞান বা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলোতে হয়তো আপনার যেটা আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী অর্থাৎ আপনার কী বলে গ্রুপ অনুযায়ী আপনার একটা চয়েস এখানে চলে আসবে এবং একটা নির্ধারিত কলেজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে আপনি এই ডিপার্টমেন্টে চাইলে ভর্তি হতে পারবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার পুরো রেজাল্ট চলে এসেছে। সো এভাবেই আসলে খুব সহজেই আপনি রেজাল্ট দেখতে পারবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চাইলে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং তারাও চাইলে তাদের রেজাল্টগুলো নিজের হাতে থাকা স্মার্টফোন দিয়ে দেখতে পারবে। সো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।